নির্বাচনের আগে করণীয়। আমরা জানি 26 বিধানসভা নির্বাচনে একটা ত্রিমুখী লড়াই দেখতে পাবো। একদিকে তৃণমূল কংগ্রেস, বিজেপি, উল্টো সাইডে আবার দেখতে পাবো ISF, বামফ্রন্ট, কংগ্রেস, মিম সহ একত্রিতভাবে বিভিন্ন রাজনৈতিক দল, ছোট ছোট জোট। কিন্তু এই পশ্চিমবাংলায় বরাবর সংখ্যালঘু ভোট তারাই নির্ধারণ করেছে কারা সরকার করবে। বিগত দিনে সংখ্যালঘু ভোটটা পুরো একত্রভাবে দেয়া হতো তৃণমূল কংগ্রেসকে, কিন্তু তৃণমূল কংগ্রেসের বিভিন্ন সংখ্যালঘু বঞ্চনা, সেই সাথে সাথে বিগত দিন সংখ্যালঘু মাদ্রাসা উন্নয়ন থেকে শুরু করে নিয়ে সংখ্যালঘু বিভিন্ন এমএলএ, এমপি বা মুসলিমদের যে জায়গাগুলো সেগুলোতে না দেয়া, তার জন্য মুসলিমরা ভীষণ রাগান্বিত। নতুন দল ISF তারা কত পার্সেন্ট ভোট মুসলিমদের থেকে কাটতে পারবে? আজকে যদি তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা এবং মন্ত্রীরা ফুরফুরা শরীফের আব্বাস সিদ্দিক আর নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তা দেখে, তারা বুঝতে পারবে যে ফুরফুরা মতাদর্শের যে সমস্ত মানুষরা রয়েছে তারা অনলি ফর আব্বাস সিদ্দিক, নওশাদ সিদ্দিকীর দিকে আস্তে আস্তে একটা ঢলে যাচ্ছে। কারণ মুসলিমদের যে সমস্ত প্রবলেম, দাড়ি টুপি নিয়ে বিভিন্ন ইসালে সোয়াব ধর্মীয় জনসভাগুলোতে আব্বাস সিদ্দিক, নওশাদ সিদ্দিক কেন্দ্র সরকারের সাথে সাথে রাজ্য সরকারের যে প্রবলেমগুলো বা মুসলিমদের বঞ্চনা সেগুলো তুলে ধরছে। কিন্তু ফুরফুরা মতাদর্শের বাইরের দিকেও মুসলিম সমাজের অন্যান্য দলমত আছে। তবলিগি জামাত, লা মজাবি, আজানগাছি, গায়ের মোকাল্লি, দেহবন্দি, গাঁওমারি, আজানগাছি, এরকম করে বিভিন্ন দলমত রয়েছে। কিন্তু এই যে দলমতের মানুষগুলো, তারা কি ফুরফুরা শরীফের আব্বাস সিদ্দিক বা নওশাদ সিদ্দিকের দিকে ভোট দেবে? তাদের মতাদর্শ আলাদা, তারা দলমতের তো অন্যদিকে রয়েছে। তারা বিভিন্ন দিন ফুরফুরা শরীফের আব্বাস সিদ্দিকী বা নওশাদ সিদ্দিকীর বিভিন্ন বাড়ির পরিবাররা তাদেরকে কাফের বেঈমান বলে আখ্যায়িত করে। জলসার মাহফিল বা ইসালে সোয়াবে তাদেরকে বিভিন্ন ভাষায় কটূক্তি করে। সুতরাং এরকম সিচুয়েশানে রাজনৈতিক মতাদর্শে কি তারা একত্রিত হবে, না ইসলামিক মতাদর্শে একে অপরের বিরুদ্ধে দল থাকার জন্য একে অপরকে গালিগালাজ, মতানৈক্য থাকার জন্য ইসালে সোয়াব বা সভা সমাবেশে তাদেরকে কটূক্তি করা? সুতরাং এই যে মুসলিম পার্সেন্ট এই পশ্চিমবাংলায় বসবাস করে, তারা কি আব্বাস সিদ্দিক, নওশাদ সিদ্দিকের দিকে ঢলবে, নাকি তারা বামফ্রন্ট, কংগ্রেস বা মিমের দিকে ঢলে যাবে? কারণ সংযুক্ত মোর্চার মতো এবারও যদি রাজনৈতিক দল হয়, তাহলে তারা কি এই সমস্ত রাজনৈতিক দিকে আসবে, নাকি অতীতে যেভাবে তারা তৃণমূল কংগ্রেসের দিকে রয়েছে সেইভাবে তৃণমূল কংগ্রেসের দিকে থাকবে? তার জন্য কিন্তু নির্বাচনের আগে কিছু করণীয় রয়েছে। যে সমস্ত এমএলএ, এমপি বা এলাকার দায়িত্ববান নেতারা রয়েছে, ফুরফুরা মতাদর্শে যে সমস্ত আলেম ওলামা বা তার উল্টো সাইডে যে সমস্ত অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে, তাদের একটা হিউজ পরিমাণের তাদের ফ্যান ফলোয়িং আছে, তাদের সদস্যরা আছে। সুতরাং তাদের কাছে তো যেতে হবে, গিয়ে ভোটের আগে কি কি দেওয়া যায় সে সমস্ত প্রতিশ্রুতি দেওয়া যেতে পারে। সেই সাথে মুসলিমরা যে বঞ্চনা রয়েছে সেগুলো কীভাবে মুসলিমদের থেকে কাটিয়ে ওঠা যেতে পারে সেটাও চেষ্টা করা যেতে পারে। সেই সাথে ফুরফুরা মতাদর্শের সঙ্গে সঙ্গে অন্যরা যে সমস্ত মতাদর্শ বলেছি, তবলিগ জামাত, আহমদ আলে হাদিস, দেওবন্দি, লামাজাবি, আজানগাছি, এই সমস্ত দলমতের যে সমস্ত মাতারা রয়েছে বা যে সমস্ত মানুষরা রয়েছে, এলাকা বেসিস বা গ্রাম বেসিসে তাদের সঙ্গে যাওয়া, আলোচনা পর্যালোচনা করা যেতে পারে যে কিভাবে বিজেপি আরএসএসকে রোকার জন্য কোন রাজনৈতিক দলকে তারা বেছে নেবে। কারণ ফুরফুরা শরীফ থেকে একটা রাজনৈতিক দল অলরেডি তৈরি হয়েছে। ফুরফুরা শরীফের যে সমস্ত পীরজাদা বা পীর সাহেবরা রাজনৈতিক ময়দানে তার ভাইপো বা ভাইদেরকে সাপোর্ট করছে, তারা তো আকার ইঙ্গিতে বুঝিয়ে দিচ্ছে, কিন্তু উল্টো সাইডে ফুরফুরা মতাদর্শের প্রচুর শতাংশ মানুষ রয়েছে যারা তৃণমূল কংগ্রেস বা অন্যান্য রাজনৈতিক দলকে ভালোবাসে। সুতরাং সেই সমস্ত মানুষদের কাছে যেতে হবে। তা যদি না যেতে পারে যে ফুরফুরা শরীফের আব্বাস নওশাদ রাজনীতি করছে মানে পুরো ফুরফুরা দলমতটাই রাজনীতি করছে, এটা না। ফুরফুরা মতাদর্শের প্রচুর ভক্ত অনুরক্ত রয়েছে যারা অন্যান্য রাজনৈতিক দল বা অন্যান্য মতাদর্শের উপরে বিশ্বাসী। সুতরাং সেই সমস্ত মানুষদের কাছে না গেলে তাদের ভোটগুলো কতটা পাবে? আগামী দিন আমরা জানি বিজেপি আরএসএস তারা কিন্তু হিন্দুদের সমস্ত ভোটগুলো একত্রিত করার জন্য সেই লক্ষ্যে কিন্তু ঝাঁপিয়ে পড়েছে অলরেডি। শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সুকান্ত থেকে শুরু করে সমস্ত বিজেপি এবং আরএসএস এর যে পলিসি, তারা হিন্দু ভোটগুলোকে একত্রিত করার চেষ্টা করছে। অ্যাজ it is same সিচুয়েশনে যদি তৃণমূল কংগ্রেসের বিগত দিনের যে সংখ্যালঘু ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকটা টিকিয়ে রাখতে হয়, তাহলে ফুরফুরা মতাদর্শের সাথে সাথে অন্য মতাদর্শের যে সমস্ত আলেম ওলামা, ইমাম, মুয়াজ্জিন বা তাদের দলমতের ঊর্ধ্বতম আলেমরা বা অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে, তাদেরকে একত্রিতভাবে ডেকে তাদের যে বঞ্চনা, তাদের যে দীর্ঘদিনের প্রবলেম, সেইগুলো যদি তাদের কাছ থেকে শুনে কিছুটা তৃণমূল কংগ্রেস সরকার সলভ করতে পারে, তাহলে আগামী দিন সংখ্যালঘু ভোট ভাগ হওয়া থেকে অনেকটা কম থাকবে। আর তা যদি না করতে পারে, কিন্তু আগামী দিন মুসলিমদের যে বঞ্চনা, সেই সমস্ত জিনিস সোশ্যাল নেটওয়ার্কে প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন রাজনৈতিক দলের আব্বাস নওশাদের সাথে সাথে বামফ্রন্ট থেকে শুরু করে কংগ্রেস সকলে কিন্তু তুলে ধরছে। সুতরাং মুসলিমদের এই যে মগজধোলাই দিনের পর দিন চলছে, তারা কিন্তু বিজেপি আসবে না আসবে না সেটা নিয়ে চিন্তিত না, তার থেকে বড় যে তাদের দিনের পর দিন ভোট দেওয়ার পরেও যেভাবে বঞ্চিত করে রাখা হয়েছে, শিক্ষা থেকে মাদ্রাসা কমিশন থেকে মাদ্রাসাগুলো দিনের পর দিন তুলে দেওয়া হচ্ছে, মাদ্রাসাতে যেভাবে শিক্ষক নিয়োগ হচ্ছে, তাদের যে চাকরি পাওয়ার জায়গা সে কোটা থেকে বা ওবিসি, এই সময় সব থেকে বড় যে জায়গাটা ওবিসি থেকে যেভাবে চাকরি দেওয়া হতো সেইভাবে দেওয়া হচ্ছে না। এই সমস্ত জিনিসে মুসলিমদের যেভাবে বোঝাচ্ছে, সংখ্যালঘু অধ্যুষিত মুসলিমরা যারা বিষয়গুলো জানে না তারা বিজেপিকে রুখতে চাইবে না, কিন্তু তার থেকে বড় জায়গা আসবে তাদের যে বঞ্চনা, সেই জায়গাতে অন্য কোনো রাজনৈতিক দলের দিকে ঝুঁকে পড়বে। সুতরাং নির্বাচন আসার আগে এই সমস্ত বিভিন্ন দলমতের বা সংখ্যালঘু বিভিন্ন মানুষদের কাছে কিন্তু যেতে হবে, তাদের যে প্রবলেমগুলো সেগুলো শুনে তাদেরকে সেই প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করতে হবে। উল্টো সাইডে ফুরফুরা মতাদর্শের যে সমস্ত পীরজাদা বা পীর সাহেবরা রাজনীতি করছে, তার ঊর্ধ্বে উঠে যে সমস্ত ভক্ত অনুরক্ত বা যে সমস্ত পীরজাদারা রাজনৈতিক বা বাইরে আছে তাদের সঙ্গে আলোচনা করা যেতে পারে যে সত্যি সংখ্যালঘু এই ভোটগুলোকে রাখার জন্য কী কী করা যেতে পারে। অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন, তাদের সদস্যরা রয়েছে, তাদের বিভিন্ন গণমুখী কর্মসূচি থাকে, বিভিন্ন রকম তারা উন্নয়নমূলক কর্মসূচি পালন করে, তাদেরও একটা যথেষ্ট জন সাপোর্ট থাকে, সুতরাং সেই সমস্ত মানুষদের সঙ্গে আলোচনা বসতে পারা যায় যে কিভাবে আগামী দিন সংখ্যালঘু ভোটগুলো একত্রিত করা যায়। তা যদি না হয় বিজেপি আরএসএস এসে কী কী ক্ষতি করতে পারে সেই সমস্ত মানুষদেরকে বোঝানো যেতে পারে। সেই সাথে সাথে আমরা দেখেছি দাড়ি টুপি এই সমস্ত মানুষ নিয়ে দীর্ঘদিন ধরে এই পশ্চিমবাংলায় একটা রাজনীতি চলছে। সত্যি কথা বলতে ধর্মের রাজনীতি পশ্চিমবাংলায় বিগত দিন চলেনি, কিন্তু নতুন করে এখন শুরু হয়েছে। এখানে আরএসএস যেভাবে চাইছে ক্ষমতা আসার জন্য তারা বিজেপিটাকে ঢালু আকারে প্রচার করছে, আরএসএস এর শাখা সংগঠন বা স্কুলগুলো প্রশিক্ষণ শিবিরগুলো তৈরি করছে, তাদের যে সদস্য সংখ্যা দিনের পর দিন তারা বাড়াচ্ছে, অলরেডি প্রায় 90,000-এর মতো তারা সদস্য সংখ্যা বাড়িয়ে ফেলেছে। সেই সাথে সাথে বর্তমান সময় আদি বিজেপি নব্য বিজেপির ভিতরে যে একটা ঝামেলা রয়েছে, একদিকে শুভেন্দু অধিকারী সুকান্ত, উল্টো সাইডে দিলীপ ঘোষ থেকে শুরু করে নিয়ে রাহুল সিনহারা যে দ্বন্দ্বের ভিতরে রয়েছে, এই সময় তৃণমূল কংগ্রেস বা অন্যান্য রাজনৈতিক দলের কিন্তু ঘর গুছিয়ে নেওয়ার সময়। এই সময় তারা যদি না ঘর গুছিয়ে চায়, নির্বাচনের আগে যদি আরএসএস এর মোহন ভগবত এই বাংলায় চলে আসে এবং বাংলায় আসার পরে আরএসএস এবং বিজেপির যে সমস্ত নেতা লিডার রয়েছে তাদেরকে একত্রিত বসিয়ে দ্বন্দ্বটাকে মিটিয়ে দেয়, তাহলে কিন্তু বিজেপিরা ভালো রকমভাবে ঝাঁক পাবে হিন্দু ভোটগুলোকে একত্রিত করার জন্য। সুতরাং বিজেপিকে রোকার জন্য এই সময়ে মুসলিম কমিউনিটির যে সমস্ত প্রবলেম রয়েছে সেগুলোকে সলভ করা, অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন বা অন্যান্য দলমতের মানুষদের কাছে অবশ্যই যাওয়া উচিত। সেই সাথে সাথে আর একটা জিনিস বলে রাখা উচিত, যে সমস্ত সংখ্যালঘু অধ্যুষিত এলাকা রয়েছে সেই জায়গাগুলোতে কিন্তু এবার ভোট ভাগ হবে। আর ভোট ভাগ হওয়ার মেন কারণ তৃণমূল কংগ্রেস, উল্টো সাইডে মহাজোট বলে একটা হয়তো সরকার করতে পারে। এই দুটো রাজনৈতিক দলের ভেতরে মুসলিমরা আবদ্ধ থাকবে, কিন্তু উল্টো সাইডে হিন্দুদের যে ভোটগুলো রয়েছে তারা একত্রিতভাবে পুরো ভোটটা বিজেপি আরএসএস এর দিকে যদি যায়, বিজেপি আরএসএস ভালো রকম এখানে ভোট বা ফলাফল করবে। কারণ অলরেডি পশ্চিমবাংলায় বিগত নির্বাচনে আমরা দেখেছি 2 কোটি 75 লক্ষ মতো ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস, কিন্তু উল্টো সাইডে মাত্র 41 লাখ মতো ভোট কম পেয়েছিল বিজেপি। যদি আমরা পার্সেন্টেজ হিসেবে দেখি তাহলে প্রায় 49% ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস আর মাত্র 38% ভোট পেয়েছিল বিজেপি। এবারে 11% যে ভোটটা রয়েছে এই ভোটের ব্যবধানে এখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় রয়েছে। এই 11% ভোট যদি সংখ্যালঘু ভোট থেকে কেটে চলে যায় তাহলে পুরোপুরিভাবে কিন্তু বিজেপির লাভ হবে। আর সেই জন্য বিজেপির বিভিন্ন নেতা মন্ত্রীরা তারা এখন থেকে ভোট ময়দানে নেমে গেছে। তারা চাইছে নতুন যে রাজনৈতিক দল তারা একটা জোট করুক, ISF, কংগ্রেস বা সিপিএম। উল্টো সাইডে তৃণমূল কংগ্রেস চাইছে সংখ্যালঘু ভোটটা না ভাগ হয়ে বিজেপিকে রোকার জন্য তাদের দিকে আসুক, কিন্তু সংখ্যালঘু যে বঞ্চনা দিনের পর দিন বাড়ছে সেই জিনিসগুলো তৃণমূল কংগ্রেস কিন্তু চেষ্টা করে না সেগুলো সুরাহা করার জন্য। এলাকা ডেভেলপমেন্ট থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, স্বাস্থ্যসাথী ট্যাব দেওয়া থেকে শুরু করে এরকম করে অনেকগুলো প্রকল্প রাজ্য সরকার হাতে নিয়ে করেছে এবং প্রতিশ্রুতি দিয়েছে, সেগুলো পালনও করেছে। এক সময় 2021 বিধানসভা নির্বাচন বা লোকসভার সময় তারা বলেছিল লক্ষ্মীর ভাণ্ডার 500 থেকে 1000 দেওয়া হবে, সেগুলো দিয়েছে, এটা খুব ভালো জিনিস। কিন্তু রাজ্য সরকারের এটাও ভাবা উচিত যে দিন শেষে ধর্মীয় জায়গা থেকে এসে মুসলিমরা যে বঞ্চনা শিক্ষা খাতে, মাদ্রাসা শিক্ষা, ওবিসি কোটা থেকে তারা যে চাকরি পায় না, এগুলো তো মুসলিমদের ভাবাবে। সুতরাং মুসলিমদেরকে কী কী করা যায়? আজকের এই হিন্দু ভোট নেওয়ার জন্য সংখ্যালঘু ভোট যেহেতু ভাগ হচ্ছে ISF দিক থেকে বা অন্য দিক থেকে, সেই জায়গায় তৃণমূল কংগ্রেস নতুন করে হিন্দু ভোট নেওয়ার জন্য বিভিন্ন জায়গায় মন্দির তৈরি করছে। দীঘায় জগন্নাথ দেবের মন্দির থেকে শুরু করে ইকো পার্কের ধারে মন্দির করছে, উত্তরবঙ্গে তারা মন্দির করার চেষ্টা করছে যাতে হিন্দু ভোট কিছুটা আসে। সুতরাং এরকম সিচুয়েশনে মুসলিমদের যদি অন্যান্য দলমত তাদের প্রবলেমগুলো না সলভ করা হয়, তাহলে আগামী দিন মুসলিম এই যে বৃহত্তম একটা জনগোষ্ঠী বা সংখ্যালঘু ভোট, এই যে ভোট ব্যাংকটা, তারা কিন্তু বিকল্প কিছু ভাবার চেষ্টা করবে। বিজেপি আসবে কি না আসবে সেটা পরের কথা, তার থেকে বেশি ভাববে তারা দীর্ঘদিন ধরে বিজেপি জুজু দেখিয়ে, ভয় দেখিয়ে যে তাদেরকে এইভাবে সংখ্যালঘুদের যেভাবে প্রবলেম ক্রিয়েট করা হচ্ছে বা সংখ্যালঘুদের বঞ্চিত করা হচ্ছে, তার জায়গায় নতুন কোনো রাজনৈতিক দলের দিকে ঝুঁকতে পারে। সুতরাং নির্বাচন আসার আগে প্রতিটা রাজনৈতিক দলের উচিত সংখ্যালঘুদের যে প্রবলেমগুলো সেগুলো অবশ্যই সলভ করার। এই বিষয়ে আপনাদের কী মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.